আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক। আসলে আমরা অনেকে অনেকভাবে খামার করে থাকি এবং আমাদের টাকা পয়সা আছে, আমরা খামার করার জন্য পাগল হয়ে যাই, অনলাইনে গরু ক্রয় করি, কিন্তু যে বিষয়গুলো আগে জানা জরুরি প্রয়োজন এবং তা না জেনে শুনে কোনো দিনই খামার করা সম্ভব না। প্রথমত আপনাদেরকে বলি, আমি আমি একটা কথাই তুলে ধরি যে খামার করতে হলে আপনাকে অবশ্যই বিষয় জানতে হবে। যেরকম এই যে খামারে আমি এখন ফ্লোরে চুন দিয়েছি এবং এটা যদি আমি না জানতাম তাহলে আমার তো ব্যবহার করা হতো না, কারণ ফ্লোরে যদি চুন প্রয়োগ করা হয় তাহলে অনেক জীবাণু নষ্ট হয়ে যায়, মরে যায় এবং গরুগুলো ভালো থাকে। কেননা এসব গরুগুলো গাভী গরু, যাতে কোনো উলান ফোলা রোগ না হয় সেই জন্য আমি চুন প্রয়োগ করি, ব্লিচিং পাউডার প্রয়োগ করি এবং জীবাণুনাশক প্রয়োগ করি। এসবগুলো অবশ্যই জানা প্রয়োজন। আর একটা কথা আমি প্রথমে বলি যে আমরা সবাই চেষ্টা করি যে প্রথমে হাই কোয়ালিটির গাভী দ্বারা আমি খামার শুরু করতে চাই। আসলে আমি বলবো যে অত লিটার গাভী দিয়ে, দুধের গাভী দিয়ে খামার না শুরু করে অল্প দুধ দেয় সেরকম গাভী দিয়ে খামার শুরু করা সেটাই ভালো আমি মনে করি। তারপরেও এক একজনের এক একজনের মনের ব্যাপার, আমি বলবো না যে আপনি এই দিয়ে করেন ওই দিয়ে করেন, কিন্তু আমার যেটা ধারণা, আমি অল্প যেসব গরু দুধ দেই সেসব গরু দিয়ে আমি খামার শুরু করতে বলবো। এবং আপনাকে অবশ্যই জানতে হবে যে গাভীর একটা গাভীকে কতটুক পরিমাণ ঘাস খাওয়াতে হবে এবং একটা গাভী লালন পালন করলে কত পরিমাণ জমিতে আমাকে ঘাস লাগাতে হবে, দুটো গাভী পালন করলে কত পরিমাণ ঘাস লাগাতে হবে। এইভাবে করে আপনাকে এটা অবশ্যই জানা প্রয়োজন। কিন্তু আমরা বলো এসবগুলো জানি না, বিদেশে থাকি, টাকা অর্জন করেছি, করে অনলাইনে গাভী অর্ডার করি এবং অনলাইন থেকে গাভী ক্রয় করি। এটা দেখিনি এর কয় লিটার দুধ হচ্ছে বা এর কি বডি, বোর্ড বডি কীরকম, কীরকম খাবার দাবার খায়, এটা বলে আমরা কোনোভাবে জানাশুনো না, ভিডিওয় যা দেখতেছি। এ একটা আমরা বড় ভুল করে থাকি ডেয়ারি খামারে। এ একটা বড় বিষয় যে আমরা না জেনে শুনে খামারের দিকে আগে যে আগে যাই, কিন্তু এটি কোনো সময় করা যাবে না। এবং একটা গাভীকে কত ঘন্টা রেস্ট করাতে হবে এটাও জানা প্রয়োজন। আসলে একটা গাভীকে কমসে কম আপনার পনেরো থেকে ষোলো ঘন্টা রেস্ট দিতে হবে।
একটা গাভী, যেসব গাভী দুধ উৎপাদন করে তাদের জন্য পনেরো থেকে ষোলো ঘন্টা রেস্ট দিতেই হবে। আর যে বাকি সময়টুক থাকবে তার ভিতরে আপনি তাদের খাবার দাবার, গোসল করানো, দুধ দহন করা সব কিছু ওই তার ভিতরে করতে হবে। আর ষোলো ঘন্টা অবশ্যই গাভীকে রেস্ট করাতে হবে, কেন যে গাভী যত বেশি রেস্ট করবে ততই ভালো তার জন্য। অনেক কিছু জানার আছে ভাই এই ডেয়ারি খামারে, কিন্তু আমরা যারা নতুন খামারি, খামার করার বিষয় না জেনে শুনে করে অনেক ক্ষতিগ্রস্ত হয়, খামার বন্ধ হয়ে যায়। একটা প্রেগনেন্ট গাভীকে আপনি প্রেগনেন্ট গাভীকে অবশ্যই রেস্টের প্রয়োজন আছে এবং তার একটা আরামদায়ক বাসস্থানের দরকার আছে। কেননা যে গাভীটা আপনার প্রায় সবেমাত্র বাচ্চা দেবে বা এক মাস সময় বাকি, তার অবশ্যই ভালো ভাব ভালো মানের রেস্টের প্রয়োজন, ফ্লোর মেট দরকার, তার একটু হাঁটা হাঁটা চলাফেরা করানোর দরকার। এসবগুলো অবশ্যই জানা প্রয়োজন, না জানলে অনেক ক্ষতিগ্রস্ত হতে হয় একটা প্রেগনেন্ট গাভীর জন্য। কিন্তু আমরা হুটহাট করে কি করি, একটা প্রেগনেন্ট গাভী থাকলে তার কোনো ফ্লোর মেট দেন না, তার জন্যে অপুষ্টিকর খাবার, অপুষ্টি জায়গা, মানে বিভিন্ন ইতে তখন ওই গাভীটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ একটা যে গাভী প্রেগনেন্ট অবস্থায় থাকে সেই গাভীটা যদি আমি ভালোভাবে আদর যত্ন, খাবার, ভালো একটা বাসস্থান দিতে পারি, তাহলে আপনার ওই পিরিয়ডে আপনি দুধ বেশি পাবেন ইনশাল্লাহ, আমি মনে করি কোনো সময় দুধ আপনি কম পাবেন না। আসলে অনেক বিষয় জানার দরকার আছে এই গাভী সেক্টরে, অনেক কিছু জানার দরকার আছে, কিন্তু আমরা না জেনে শুনে খামারের দিকে আগে যাই, এই ভুলটা আর করবেন না। আগে জেনে শুনে তারপরে খামার করার চিন্তাভাবনা করবেন ভাই। কেননা আপনার কষ্টের টাকা, বিদেশ থাকেন, কষ্টে অর্জিত করা টাকার তো নষ্ট হয়ে গেলে ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য বলবো সবসময় খামার করতে হলে জেনে শুনে খামার করবেন, তাহলে ইনশাল্লাহ ক্ষতি হবে না, বরং লাভবান হবেন আপনি। এবং ভালো মানের গাভী ক্রয় করার চেষ্টা করবেন, কোনো প্রতারণার শিকার হবেন না, কোনো ফেসবুক বা ইউটিউব দেখে আপনি গাভী ক্রয় করবেন না। গাভী ক্রয় করতে হলে ভালো জায়গার থেকে গাভী ক্রয় করবেন, তাহলে ঠকবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।